আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আপনি যদি আমেল মঞ্জিল বা সাওয়াক্কাস হয়ে থাকেন আর আপনার পূর্বে যদি হুরুব থাকে, এই মুহূর্তে আপনি চাইলে হুরুব তুলে বৈধ হতে পারবেন। কিছু শর্ত সাপেক্ষে খুব সহজেই অল্প খরচেই কিন্তু আপনি হুরুব তুলে বৈধ হতে পারবেন। অনেকেই প্রশ্ন করতেছে যে ভাই হুকুমা কোনো নিউজ আকারে প্রকাশ করলো না, তাহলে এটা কতটুকু সত্য? ভাই কিছু কিছু বিষয় আছে হুকুমার প্রকাশ করতে হয় না। সাধারণ যে সিস্টেম আছে, সিস্টেমের ভিতরে যখন পড়ে যায় তখন কিন্তু অটোমেটিকলি ওই কাজটা কিন্তু হয়ে যায়। আবার কিছু কিছু সিস্টেম আছে যেটা হুকুমা যতক্ষণ পর্যন্ত অ্যালাউন্স না করবে ততক্ষণ পর্যন্ত ওই কাজটা কিন্তু করা যাবে না। এখন প্রশ্ন থাকতে পারে যে আমরা কি তাহলে এটা অস্থা ধরে করব? না, এটাকে অস্থাও ধরতে হবে না। একবারে সাধারণ নিয়মে যে কোনো মক্তব কিন্তু আপনার এই কাজগুলো করতে পারবে। তবে ওই মক্তবকে জানতে হবে আমেল মঞ্জিল সাওয়াক্কাস কিভাবে কাফালা করতে হয়। যদি সে না জানে, না বোঝে, তাহলে কিন্তু অনেক কিছুই প্যাচ বাঁধায় ফেলবে, কিন্তু অস্থা ধরতে হবে না। অনেকেই কিন্তু বলতেছে যে এটা অস্থা ছাড়া হবে না। অস্থা ছাড়া আপনি পারবেন। সাধারণ নিয়মেই আমেল মঞ্জিল সাওয়াক্কাস পূর্বের যাদের হুরুব ছিল তারা কিন্তু কাফালা হতে পারতেছে। যদি কারো প্রয়োজন হয় আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু বিশ্বস্ততার সাথে আমাদের মক্তব থেকে আপনাকে এই সেবাটা দিতে পারবো। এখন চলুন আপনি কিভাবে কাফালা হবেন। যেমন ধরেন আপনার দুই বছর তিন বছর আগে হুরুব আছে। আগে আমি যে কাফালা হওয়ার তরিকাটা, আমেল মঞ্জিল সাওয়াক্কাস কাফালা হওয়ার নিয়মটা বলতেছি, তারপর এখন হুরুব যাদের আছে তারা কোন সিস্টেমে কাফালা হবে সেটাও বলতেছি। আমেল মঞ্জিল সাওয়াক্কাস কাফালা হওয়ার নিয়ম হচ্ছে যে কফিলের আন্ডারে আপনি আছেন, এই কফিল আপনাকে তলব দিবে, আপনার কাছে আসবে, আপনি ওকে করবেন, নতুন কফিলের কাছে তলব যাবে, নতুন কফিল ওকে করবে, এরপর কাফালা কমপ্লিট হবে। এটা হচ্ছে আমেল মঞ্জিল সাওয়াক্কাসের নিয়ম। কিন্তু এখন আপনার হুরুব আছে, তার মানে আপনার কি কফিল আছে? আপনার হুরুব থাকা মানে কফিলের আপসের প্ল্যাটফর্মের মধ্যে আপনার নামই নেই, সে অন্য একটা আমেল ওই জায়গাতে ঢুকিয়ে নিয়েছে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি। যেমন ধরেন কফিল আপনাকে হুরুব দিয়েছে, হুরুব দেওয়ার সঙ্গে সঙ্গে কফিল চাইলে যে কোনো দেশের ভিসা নতুন করে তুলতে পারবে, অথবা ওই জায়গাতে অন্য কোনো কর্মীকে সে কাফালা করে নিতে পারবে। এখন যখন একটা কর্মীকে হুরুব দেওয়ার পর সেই স্থানে আর একটা কর্মীকে কাফালা করে নিবে বা সেই স্থানে আর একটা নতুন ভিসা তুলবে, তার মানে আপনার নামটা কফিলের আপসের ভিতরে আর নেই। তাহলে আপনার কাফালা হওয়ার সিস্টেমটা পুরোটাই অন্যরকম, ভিন্ন রকম, ভিন্ন রকম সিস্টেমে ভিন্ন রকম সাইড থেকে আপনাকে কাফালা করতে হবে। এই গেল একটা বিষয়। এখন ধরেন আপনার কাছে একটা কফিল আছে, যে কফিলের কাছে আপনি কাফালা হতে চাচ্ছেন, তাহলে আগে ওই কফিলের বেশ কিছু জিনিস যাচাই বাছাই করতে হবে। যেমন ওই কফিলের বয়স আঠারো বছরের উপরে নাকি আঠারো বছরের কম, এই জিনিসটা জাস্টিফাই করতে হবে। আবার ওই কফিল কোনো সরকারি চাকরি করে কিনা, সরকারি চাকরি করে থাকলে সে কত টাকা বেতন পায়, তার পূর্বে কয়জন আমেল সংখ্যা আছে, অর্থাৎ আমেল মঞ্জিল সাওয়াকাস আরো পূর্বে আছে কিনা। তার যদি বেতন কম হয়, তার বেতন অনুসারে সে একজন আমেলকে রাখতে পারবে। এখন সেখানে তো আরেকজন আমেলকে সে ঢুকাতে পারবে না। তার বেতন অনুসারে যদি সে চারজন আমেলকে রাখতে পারে তাহলে চারটা আমেলকেই ঢুকাতে পারবে। তার মানে তার বয়স বিবেচনা করতে হবে, সে সরকারি চাকরি করলে তার বেতন বিবেচনা করতে হবে, কারণ সে যদি বেতন না পায় তাহলে আপনাকে বেতন কিভাবে দিবে, দিতে পারবে? পারবে না। যার কারণে তার বেতনটাও বিবেচনা করতে হবে যে তার দুইজন কর্মী রাখার ক্ষমতা আছে কিনা, এবং বর্তমানে তার আন্ডারে আমেল মঞ্জিল কয়জন আছে, সাওয়াক্কাস কয়জন আছে, এগুলো যাচাই বাছাই করতে হবে। এগুলোর উপর ডিপেন্ড করে আপনাকে কিন্তু ওই কফিলের আন্ডারে কাফালা করানো সম্ভব। আরো বেশ কিছু বিষয় রয়েছে, এই বিষয়গুলো আপনাদেরকে যদি বোঝাতে চাই ভিডিওটা লম্বা হয়ে যাবে। তাই আপনাদেরকে বলতেছি যদি কারো কোনো পরামর্শের প্রয়োজন হয় আমাদের কাছে ফোন দিতে পারেন, অথবা যদি আপনাদের কফিল না থাকে আমাদের কফিলের আন্ডারেও আপনারা কাফালা হয়ে বৈধ হতে চান তাহলেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ অল্প টাকা অ্যামাউন্ট, অর্থাৎ অল্প কিছু আমাদের খরচের টাকা নিব, বাকিগুলো আপনারা খরচ করবেন। যেমন কাফালার টাকা আপনারা পেমেন্ট করবেন, হুকুমার টাকা আপনারা পেমেন্ট করবেন, কফিলের ফায়দা আপনারা পেমেন্ট করবেন। জাস্ট আপনাদের যে মক্তব খরচটা বা যে সিস্টেমে আমরা কাজগুলো করে দিব সেই সিস্টেমের যে খরচটা আছে সেই খরচটা আমাদেরকে দিলেই আমরা আপনাদেরকে কাফালা কমপ্লিট করে দিব। আবার অনেকেই প্রশ্ন করতেছে যে ভাই এটা কতদিন পর্যন্ত থাকতে পারে, কতদিন পর্যন্ত এটা থাকবে এটাও কিন্তু বলা যাচ্ছে না, যেহেতু এটা হুকুমা এখন পর্যন্ত অফিসিয়াল ভাবে অ্যানাউন্স করেনি, কিন্তু কাজগুলো লিগেল সিস্টেমে হচ্ছে। আপনি যদি করতে চান দ্রুত করে ফেলান, আবার হঠাৎ করেই বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু থাকতে পারে। ভিডিওটিকে শেয়ার করে দিবেন, খুবই ইনফরমেটিভ, অনেকেই উপকৃত হবে। অনেকেই কিন্তু বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, যদি বিশ্বস্ত মাধ্যমের প্রয়োজন হয় আমাদের মাধ্যমেও কাফালা হতে চান, দ্রুত আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সালামু আলাইকুম।